আসসালামু আলাইকুম। ব্রাজিলের পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচ 11 সেপ্টেম্বর 2024 বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে, রোজ বুধবার। যদিও ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্ব খেলাগুলো মোটেও ভালো যাচ্ছে না, তবুও 11 তারিখ বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডর বনাম ব্রাজিল ম্যাচ অনুষ্ঠিত হয়। সেই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে 1 গোলে জয়লাভ করে ব্রাজিল। ফলে ব্রাজিল পয়েন্ট টেবিলে চতুর্থ নম্বরে উঠে এসেছে। ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচ 11ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিট। করা যায় ব্রাজিল এই ম্যাচে বিজয় লাভ করে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রাখবে। ধন্যবাদ।